আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আর্থিক ব্যবস্থাপনা অর্থাৎ ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের ক বিভাগের সাজেশন দেব, পার্ট এর সাজেশন দেব। সাজেশনটা শুরু করার পূর্বে আপনাদের জন্য দুইটা ইনস্ট্রাকশন থাকবে। যাদের ম্যাথ কমপ্লিট হয়নি তারা অনুগ্রহপূর্বক পার্ট এর সাজেশন দেখবেন না বা দেখার প্রয়োজন নাই, কারণ ক বিভাগের জন্য যতটুকু প্রস্তুতি নিয়ে যতটুকু নাম্বার পেতে পারেন সর্বোচ্চ, ঠিক একই কারণে ম্যাথ অংশের প্রিপারেশনের জন্য কমপক্ষে তত নাম্বার পরীক্ষায় পাবেন। অর্থাৎ এ পার্টের প্রশ্নগুলো তখনই আপনার জন্য লাভজনক হবে যখন আপনি ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের জন্য প্রস্তুতি নেবেন। আপনার টার্গেট যদি থাকে শুধু পাস, সেক্ষেত্রে আপনি আগে ম্যাথ করেন, থিওরিও পড়ার দরকার নাই, এ পার্টও পড়ার দরকার নাই। আর যাদের ইতিমধ্যেই ম্যাথ কমপ্লিট হয়ে গেছে, তারা যারা থিওরি এবং এ পার্টের জন্য পড়াশোনা করতে চাচ্ছেন তাদের জন্য আমি ডাবল টিক চিহ্ন দেবো যে প্রশ্নগুলো, সেইগুলো আপনারা মুখস্থ করে নেবেন, তাহলেই আপনাদের জন্য হয়ে যাবে। একটা বিষয় অবহিত করে রাখি, আপনাদের Financial Management ডিপার্টমেন্ট ফোর্থ ইয়ারে financial management, investment management, project management, সেই সাথে ভাইভা ভয়েস এবং থার্ড ইয়ারের statistics, management accounting, taxation in Bangladesh, এই সাবজেক্টগুলো প্রতিটি মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে। আপনারা যদি চান তাহলে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে এই ভিডিওটাতেই কমেন্ট করতে পারেন অথবা আমাকে সরাসরি ইনবক্স করতে পারেন, অথবা এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক chapter one, goals and function of finance. এখানে যে প্রশ্নগুলো আপনাদের মুখস্থ করতে হবে এবং গুরুত্বপূর্ণ রয়েছে প্রশ্নগুলো, যেগুলো টিক চিহ্ন দেবো এইভাবে ডাবল টিক চিহ্ন, এগুলো অবশ্যই অবশ্যই আপনাদের মুখস্থ করতে হবে। যেমন এখানে এক নাম্বার, দুই নাম্বার এবং পাঁচ নাম্বার প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে দশ নাম্বার প্রশ্ন, এই কয়েকটা গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায় থেকে। এর পরবর্তীতে আসে ষোলো নাম্বার, সতেরো নাম্বার, আঠারো নাম্বার, এখানে একুশ নাম্বার এবং পঁচিশ নাম্বার প্রশ্ন দুইটা, এবং এই পাশে হচ্ছে সাতাইশ নাম্বার প্রশ্নটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং তিরিশ নম্বর প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে প্রথম অধ্যায় থেকে। দ্বিতীয় অধ্যায় capital budgeting and risk analysis, এই অধ্যায় থেকে এক নাম্বার, চার নাম্বার, এখানে সাত নাম্বার প্রশ্নগুলো আপনাদের জন্য মুখস্থ করতে হবে, গুরুত্বপূর্ণ। সেই সাথে চোদ্দ, ষোলো এবং এখানে উনিশ, তেইশ এবং পঁচিশ নম্বর প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এগুলো অবশ্যই আপনাদের মুখস্থ করতে হবে, এর কোনো বিকল্প নাই। এরপরে এখানে আঠাইশ নাম্বার, তিরিশ, একত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, চল্লিশ এবং একচল্লিশ নম্বর প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যা যেগুলো আপনারা অবশ্যই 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 মুখস্থ করবেন, এর বিকল্প নাই। তৃতীয় অধ্যায় থিওরি অফ ক্যাপিটাল স্ট্রাকচার শুরু করার পূর্বে একটা বিষয় আপনাদের অবহিত করে রাখি। আপনাদের জন্য ফ্রি গ্রুপ খোলা হয়েছে, নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। চৌত্রিশ হাজার প্লাস শিক্ষার্থী আমাদের এই গ্রুপে রয়েছে। আপনারা চাইলে আপনারা যুক্ত হয়ে আপনাদের পড়াশোনা এবং স্কিল বিল্ড আপ করতে পারেন। আর আপনারা যদি চান মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে financial management, investment management, project management, viva voce, তাহলে আমাদের তাহলে আমাদের স্পেশাল শর্ট ব্যাচ রয়েছে। আপনারা চাইলে আমাদের স্পেশাল শর্ট ব্যাচ যুক্ত হতে পারেন। এটা আপনাদের জন্যই বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি এবং মনে করছি। আর আপনারা যদি চান এই সাবজেক্টের যে ম্যাথ অংশের পিডিএফ সাজেশনটা রয়েছে সেটা পেতে, সেক্ষেত্রে আমাদের P D F suggestion B B A and M B A এই গ্রুপে যুক্ত হতে পারেন এবং আপনারা ফ্রি ক্লাসের জন্য ফ্রি লাইভ ক্লাস গ্রুপে যুক্ত হতে পারেন। ইউটিউবে আমাদের সাথে যুক্ত হতে মারুফ নাইনটি নাইন নামে আমাদের চ্যানেল রয়েছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। এই হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করার বিভিন্ন ওয়ে বা উপায়। তৃতীয় অধ্যায় থিওরি অফ ক্যাপিটাল স্ট্রাকচার, মূলধন কাঠামো তত্ত্ব। গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এক, তিন, এই পাশে হচ্ছে নয় এবং বারো, এরপরে এই পাশে হচ্ছে পনেরো, তারপরে হচ্ছে সতেরো, উনিশ, একুশ, তারপরে এই পাশে চব্বিশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে চতুর্থ অধ্যায় ডিভিডেন্ড পলিসি, লভ্যাংশ নীতি। এখানে এক নম্বর প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে হচ্ছে ছয়, তারপরে এখানে আছে নয়, এইখানে হচ্ছে আপনার দশ, পনেরো এবং আঠারো নম্বর প্রশ্ন। এর পরবর্তীতে রয়েছে আপনাদের বাইশ, তেইশ, চব্বিশ, এই কয়েকটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে চলে আসি আমরা পঞ্চম অধ্যায় ক্যাপিটাল মার্কেট মার্কেট ফাইন্যান্সিং, মূলধন বাজার অর্থায়ন। এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে আপনাদের জন্য সেটা হচ্ছে এক নাম্বার, এইখানে হচ্ছে তিন, তারপরে আট, দশ, তেরো, চোদ্দ, এই কয়েকটা। এই পাশে রয়েছে ষোলো, বাইশ, ছাব্বিশ, বত্রিশ, এগুলো গুরুত্বপূর্ণ আছে, এগুলো অবশ্যই অবশ্যই আপনাদের মুখস্থ করতে হবে, এর কোনো বিকল্প নাই। ষষ্ঠ অধ্যায় লিজ ফাইন্যান্সিং, ইজারা অর্থায়ন, এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মুখস্থ করতে হবে এক, দুই, তিন, নয়, দশ, এগারো, এই ছয়টা প্রশ্ন মুখস্থ করলেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমরা last chapter working capital management, এই অধ্যায়ে যেগুলো মুখস্থ করতে হবে দুই, তারপরে এই পাশে রয়েছে চার, তারপরে হচ্ছে ছয়, তারপরে হচ্ছে আট। সবশেষ লাস্ট চ্যাপ্টারে চলে এসেছি এগারো, চোদ্দ এবং ষোলো আর পনেরো, এইগুলো গুরুত্বপূর্ণ, এগুলো মুখস্থ করে নেবেন। তো ভিডিওটা এখানেই শেষ, সাজেশনটাও এখানে শেষ। তার আগে বলে রাখি, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হতে চাইলে আমাদের এই যে Maruf ninety nine চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আর আপনারা আমাদের ফ্রি ক্লাস এবং প্রাইভেট সরি এবং পিডিএফ গ্রুপেও যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য হেল্পফুল হবে। আর আপনারা যদি চান ভাইভা ভয়েসের প্রস্তুতি নিতে এবং প্রজেক্ট ম্যানেজমেন্টের প্রস্তুতি নিতে, তাহলে আমাদের এই গ্রুপগুলোতে যুক্ত হতে পারেন। যেমন প্রজেক্ট ম্যানেজমেন্টের গ্রুপে ইতিমধ্যেই সাতান্ন জন শিক্ষার্থী যুক্ত হয়েছে। আপনারা চাইলে আপনারাও কিন্তু যুক্ত হয়ে আপনাদের পড়াশোনা রিলেটেড বিষয়গুলোকে আপডেট করতে পারেন এবং মজবুত করতে পারেন। সেই সাথে ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টে যুক্ত হতে চাইলে যুক্ত হতে পারেন, মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নেওয়ায় দেওয়া হবে। এখানে একশো ষোলো জন শিক্ষার্থী ইতিমধ্যেই আছে, আপনারা চাইলে আপনারাও যুক্ত হতে পারেন। ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টেও যুক্ত হতে পারেন, দুইশো পঁচিশ জন শিক্ষার্থী রয়েছে, মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে। ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টে মাত্র নব্বইটা ক্লাস আছে, আপনারা এই নব্বইটা ক্লাস করলেই ফার্স্ট ক্লাস সমপরিমাণ প্রস্তুতি নিয়ে ফেলতে পারবেন। আর আপনারা যদি চান আমাদের সবগুলো ফ্রি সার্ভিস আপনারা একত্রে পাবেন, সেক্ষেত্রে আমাদের গ্রুপ রয়েছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, আপনারা চাইলে আমাদের এই গ্রুপে যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।